তো আজকে আমরা ফাইনালি অনেক অনেক দিন পর আবারও খেলতে যাচ্ছি সুপারমার্কেট সিমুলেটর। ইয়েস ভাই, আজকে আমরা অনেক অনেক মজা করব এই গেমটার মধ্যে। আমাদের দোকানটা অনেক সুন্দর করব। দেখো ভাই, আমার কাছে রয়েছে এখন টাকার বস্তা। ভাই দেখতে পাচ্ছ 3280 টাকা রয়েছে। এখানে একটা ভাঙা সাইকেল রয়েছে, এটা মনে হচ্ছে আমার। এটা চালিয়ে চালিয়ে আমি দোকানে আসি। তো এই সাইকেলটা আমি বিক্রি করে দিব, এখান থেকে যা টাকা পাবো সেগুলো দিয়ে একটা ভালো একটা গাড়ি কিনবো। কারণ ভাই গেমের মধ্যে আমাকে অনেক বড় লোক হতে হবে ব্যবসা করে করে। আর দেখো ভাই, এটা হচ্ছে আমার সেই দোকান। আর এখানে আমি দেখতে পাচ্ছ এখানে একটা ক্যাশিয়ার রেখেছিলাম। খেলতে খেলতে আমার অনেক ইয়ে হয়ে গিয়েছিল, অনেক টাকা হয়ে গিয়েছিল। তারপর আমি এখানে একটা ক্যাশিয়ার রেখেছি। মূলত প্রতিদিন 80 টাকা নাকি কত করে জানি টাকা নেয়, আর আমার সব কাজ করে দেয়। আমি শুধু এখানে মালপত্র আনি। আর চলো আজকে আমরা যেটা করবো, চলো আমরা দোকানটা ফার্স্ট অফ অল একটু ওপেন করে নিই, আমাদের কাস্টমার আসবে, তাহলে আমাদের দোকানটা একটু দেখতেও সুন্দর লাগবে। চলো তো আমাদের এখন দোকানের জন্য জিনিসপত্র কিনতে হবে। তার আগে আমরা আজকে চলো, আমাদের যেহেতু অনেক টাকা হয়ে গিয়েছে, আমরা আরে ভাই এটা কি করছি, ওকে এখান থেকে আমরা আজকে আমাদের দোকানটা একটু বড় করব। দেখো এখান থেকে আমরা চাইলে সেকশন 3 নিতে পারি, মাত্র 750 টাকা। ভাই এত ছোট দোকান, মানে এত কম টাকা। যেরকম আমার কাছে টাকার বস্তা রয়েছে, কিন্তু এগুলো মনে হচ্ছে আমাদের ইয়ে করতে করতে, ও ভাই দেখো আমাদের দোকান এখানে আর একটু বড় হয়েছে। তো আমরা এখন যেটা করবো, আরো কিছু জিনিসপাতি কিনবো, তারপর এখানে আমরা অনেক বড় বড় করবো। চাচ্ছি যে আজকে এতটুকু বড় করবো, এটার জন্য আমাদের আরেকটু টাকা লাগবে। তো চলো আমরা আগে একটা কাজ করি, আমাদের না দোকানের জন্য ইয়ে কিনে নিই, অনেক কিছু কিনে নিই। আমাদের একটা লাইসেন্স কিনতে হবে, যেখানে আমরা অনেক নতুন নতুন জিনিস রাখতে পারবো। তো চলো আমাদের কাছে যেহেতু অনেক টাকা রয়েছে, তো এখান থেকে আমরা সবকিছু এখান থেকে 3 প্যাকেট 3 প্যাকেট করে অর্ডার করে দিই। দেখা যাক কত টাকা ওঠে মোটমাট। তো দেখো সব মিলে আমাদের মাত্র 830 টাকার অর্ডার এসেছে। তো এখান থেকে আমরা এটা পারচেস করে নেব। আর দেখো ভাই আমাদের দোকানটা এবার ভরে যাবে। ভাই সাব সবকিছু আমরা কিনে নিচ্ছি। তো তার জন্য না আমাদেরকে এখন একটা ইয়ে কিনতে হবে, শেলফ কিনবো, ফ্রিজ কিনবো, এগুলো সবকিছু আমরা আজকে কিনবো। দাঁড়াও চলো এখান থেকে আমরা শেলফ অর্ডার করে দেবো 2টা, আর এখান থেকে আমাদেরকে ফ্রিজ অর্ডার করবো 2টা। তো দেখো আমি কি কি অর্ডার করেছি আমি নিজেও জানি না, আমার কাছে সবকিছু এখান থেকে ইয়ে 1200 টাকার অর্ডার চলে এসেছে। আর আমাদের কাছে মনে হচ্ছে সব টাকা আজকে শেষ হয়ে যাবে। এখান থেকে দেখো ভাই আমরা অনেক কিছু কিনেছি। তো এইগুলো মনে হচ্ছে শেলফ। হ্যাঁ ভাই এটা হচ্ছে একটা শেলফ। তো আমরা আজকে যেটা করবো, শেলফটা হচ্ছে এখান থেকে রাখবো। দেখো এই দোকানটা এখান থেকে একটু বড় বড় লাগছে। তো এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা একটা শেলফ রেখে দিব।
2,000 years later.
এই তো দেখো ভাই আমি আমার দোকানটাকে কি লেভেলে সাজিয়েছি।
দেখলে তোমাদের পুরো মাথাই নষ্ট হয়ে যাবে। এই তো দেখো ভাই, এখান থেকে পুরো একটা সাইড আমরা একটা একটা করে জিনিস রেখেছি, তাহলে আমাদের জন্য অনেক লাভ হবে, জিনিসপত্র শেষ হওয়ার কোনো চান্সই থাকবে না ভাই। দেখো এটার মধ্যে পুরোটা আমরা দুধ রেখেছি, আর এগুলোর মধ্যে দেখো, আর এখানে একটা ফ্রিজ আর হচ্ছে একটা ইয়ে, এটা খালি আছে। তো আমরা আজকে লাইসেন্স কিনবো আর একটা নতুন, এখানে জিনিসপত্র অ্যাড হবে, ওগুলো আজকে আমরা কিনে এই ফাঁকা জায়গাগুলোতে রাখবো। তো চলো আমরা আজকের মতো আমাদের দোকানটাকে ওপেন করি। ভাই সাহেব, আমার দোকানে তো এখন কাস্টমার দিয়ে ভরে যাবে একবারে। আর আমাদেরকে না জিনিসপত্রের দামও চেক করতে হবে, দেখো মার্কেট প্রাইস অনুযায়ী রাখতে হবে। তো আমার মনে হচ্ছে সবকিছু ঠিকঠাকই আছে, তারপর একবার দেখে নেওয়া ভালো। এক এক সময় এক এক জিনিসের দাম কমে বাড়ে, তো আমি একটু বেশি রাখি, মাঝে মাঝে আবার কমই রাখি। যখন দেখি যেটা বিক্রি হচ্ছে না বেশি রাখার কারণে। দেখো ভাই, এটার দাম বেড়েছে, পাস্তার দাম $3.21 হয়েছে, 3 দশমিক, ওকে এবার ঠিকঠাক আছে। মার্কেট প্রাইস অনুযায়ী রাখলে প্রফিট হয়, ভালোই হয়, একেবারে খারাপ হয় না। ওকে, তো সবকিছু ঠিকঠাক আছে। আর দেখো ভাই, এখন আমার দোকানে পুরো কাস্টমারে কাস্টমার ভরে যাচ্ছে ভাই সাহেব। আমরা চলো আমাদের দোকানের নাম চেঞ্জ করি, তাহলে ভাই দেখতেও ভাই দোকানটার একটা আলাদা একটা ভাব আসবে। তো দোকানের নাম কি রাখা যায় আমি বুঝতেছি না। এখান থেকে যাব, আর বিল এসছে এখানে দেখি, হ্যাঁ ভাই বিল এসছে, দেখো অনেক টাকার বিল চলে এসছে ভাই, কিন্তু বিল দিতে দিতে ফকির হয়ে যাবো। এখানে হচ্ছে লাইসেন্স, দেখো 400 টাকার লাইসেন্স রয়েছে, 500 টাকার লাইসেন্স রয়েছে। আমরা আজকে কিনবো হচ্ছে 400 টাকার লাইসেন্স। ওকে ভাই, আমরা 500 টাকার সরি 400 টাকার লাইসেন্স কিনে নিয়েছি। আর এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের দোকানের নাম রাখবো, স্টোর নেম। তো নামটা কি রাখা যায় আমি বুঝতেছি না, নাম আমাদের মনে হচ্ছে কি এটা আলতু ফালতু নাম রাখি আপাতত। তো এটা যেহেতু আমার নতুন দোকান, তেমন একটা পুরাতন হয়নি, নতুন দোকান, চলো আমরা নতুন দোকান নামই রেখে দিই। তো আমি ভালো নাম খুঁজে পাচ্ছি না, তোমরা আমাকে কমেন্টে বলো যে নাম কি রাখা যায় দোকানটার। আর আমরা চাইলে টেক্সটের কালার চেঞ্জ করতে পারি, আমার মনে হয় আর কিছু লাগবে না, এভাবে সুন্দর লাগছে। দেখো ভাই কি সুন্দর লাগছে। তো আমরা এবার দোকানের নামও চেঞ্জ করে দিয়েছি। ও ভাই দেখি তো আমার দোকানের নাম চেঞ্জ হয়েছে কিনা। ভাই সাহেব দেখো আমার তো একটা ক্যাশিয়ারও রাখতে হবে যতটুকু মনে হচ্ছে। ভাই আমার ক্যাশিয়ারটা ভাই সবকিছু সামলে পারতেছে না। হ্যাঁ ভাই দেখো আমার নতুন দোকান। ওকে ভাই নতুন দোকান থাক। আর চলো দোকানে লাইট জ্বালিয়ে দিই, না না এখন লাইট জ্বালাবো না, কারেন্ট বিল আসে অনেক। তো চলো ভাই এবার আমরা যে দেখবো যে আমাদের দোকানে কি কি অ্যাড হয়েছে আমাদের নতুন নতুন। মার্কেটে যাওয়ার পরে যদি দেখি এখান থেকে, ও ভাই দেখো অনেক কিছু অ্যাড হয়েছে এখান থেকে। এটা দেখো, এটা হচ্ছে বাটার, পেনাউট বাটার নাকি কি জানি। এখান থেকে আরেকটা নতুন আটা অ্যাড হয়েছে, ফ্লোর।
অলিভ অয়েল ভাই, পাস্তা, এগুলো কি জানি বা নতুন নতুন খাবার অ্যাড হয়েছে। চলো আমরা এগুলো সব তিনটা তিনটা করে কিনবো। ভাই আমি ভুল করে সবগুলো চারটা চারটা করে অর্ডার দিয়েছি, আর আমার বিল এসছে 742। আমার কাছে টাকা নেই। আরে ক্যাশিয়ারটা ভাই ফালতু ক্যাশিয়ার, ভাই আমাকে একটা ভালো একটা ক্যাশিয়ার রাখতে হবে। দেখো ভাই ভালো কাজ বাজ করতে পারছে না, ফালতু ক্যাশিয়ার, এত আস্তে ধীরে কাজ করে না ভাই, আমাকে বললেও তো পারে, আমি করে দিতে পারতাম। তো দেখো আমাদের অনেক জিনিসপত্র আনতে হবে, সবকিছু একেবারে খালি হয়ে যাচ্ছে। তো হ্যালো ম্যাম, এই ফ্রিজটা খালি, এখানে কিছুই নেই, আপনাকে অন্য কিছু নিতে হবে। চলো দেখা যাক আমার টাকা কতদিনে হয়, 700 টাকা। তো ওইখান থেকে আমরা ওই টাকা দিয়ে পরবর্তীতে ইয়ে কিনবো। তারপর আমার দোকানটা একটু বেশি ছোট লাগছে, এই পুরো একেবারে ফ্ল্যাটটাই পুরোটা একবার দোকান হলে ভালোই হতো। ওকে, তো আমাদের নতুন দিন স্টার্ট হয়ে গিয়েছে, আর আমরা গতকালকে অনেক ইনকাম করেছি। তো এগুলো দিয়ে আজকে আমরা যে আমাদের যে নতুন ইয়ে যে লাইসেন্স নিয়েছি, অনেক ইয়ে এসছে, তো এগুলো আমরা এখন কিনে নিয়েছি। ভাই দেখো একবারে বস্তায় বস্তায় কিনে নিয়েছি ভাই, নতুন নতুন অনেক অনেক জিনিস এসছে। তো আমার দোকানের ব্যবসাটা ভালোই হবে আপাতত। তো সামনে আরো অনেক মজা হবে, অনেক কিছু কিনবো। আমরা নতুন ক্যাশিয়ার রাখবো একটা, তাহলে আমার কাজ বাজ আরো অনেক দ্রুত হবে। দেখো ভাই সবকিছু একবারে আলাদা আলাদা করে রাখবো, যাতে ভাই ইয়ে দেখতে একটু সুন্দর লাগে, প্লাস আমার একটু ইয়ে কষ্ট কম হয়। দেখা গেছে যে একটা জিনিস দাম কমে আবার বাড়ে, দুইভাবে করে প্রতিটা জায়গায় দেখতে হবে। আর যদি সবকিছু এক জায়গায় থাকে তাহলে একটাই দেখবো, তাহলেই হয়ে যাবে। আর এই তেলগুলো ভাই দেখতে অনেক সুন্দর, সবুজ কালারের। ওকে, তো দেখো আমরা নতুন জিনিসপত্রগুলো এনে এখানে সাজিয়েছি, আর এগুলো সব আমাদের ইয়েগুলো সব ভরে গিয়েছিল, আর আমার কাছে টাকাও নেই যে আরো শেলফ কিনবো। তো আমাদের এই দোকানটা পুরো ভরে গিয়েছে, দেখো ভাই একটা শেলফ রাখার জায়গা নেই। তো এখানে ভাবছি যে আরেকটা ক্যাশ কাউন্টার রাখবো, যেখানে এরকম আরেকটা ক্যাশিয়ার থাকবে, আর আমাদের ইনকামও ভাই অনেক ভালো হবে। দেখো ভাই নতুন নতুন জিনিসগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। তো এগুলো আমরা এখানে সাজিয়ে রেখেছি, আর সবগুলো না শেলফের জিনিস, একটাও ফ্রিজের জিনিস নেই। ভেবেছিলাম যে ফ্রিজেরও জিনিস আসবে, এগুলো ফ্রিজে রাখবো, তাই আমি আরেকটা এক্সট্রা ফ্রিজ কিনেছিলাম। যাই হোক চলো কোনো ব্যাপার না। তো আমাদের যখন আর টাকা হবে, কাস্টমার একবার ভরে যাবে, তখন আমরা আরও অনেক অনেক ইয়ে কিনবো, শেলফ কিনবো, দোকানটাকে বড় করব। তো সামনে আরও অনেক অনেক মজা হতে যাচ্ছে। তো ওকে আজকে আমরা অনেকক্ষণ যেহেতু খেলে নিয়েছি, দেখো এটা হচ্ছে আমাদের স্টোরেজ রুম। এখান থেকে আমরা এটা আনলক করেছিলাম অফ ক্যামেরায়, আর এখানে একটা লাইট ফেলে রেখেছি। তো লাইটটা কোনো কাজের না, কারণ আমার ইয়ে সব জায়গায় পর্যাপ্ত লাইট আছে, তাই আমি এটা নেইনি। আর এখান থেকে চলো আমাদের দেখো কাস্টমাররা খুব সুন্দর জিনিস কিনছে, নতুন নতুন জিনিসগুলো কিনছে, পুরান জিনিসগুলোতে হাত দিচ্ছে না, কারণ ওইগুলো পুরান হয়ে গিয়েছে। যাই হোক চলো আজকে আমরা অনেকক্ষণ খেলে নিয়েছি, তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। আমার নতুন দোকানটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।